সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের মাধ্যমে গাইবান্ধা-৫ তথা সাঘাটা ফুলছড়ি আসনের ভোটার ভাই বোনদের জানাই সালাম, শুভেচ্ছা ও নমস্কার। নানা অনিশ্চয়তা, শঙ্কা ও হুমকির মাঝেও শতকরা 57.49 ভাগ ভোটার এই আসনে তাদের মূল্যবান ভোট প্রদান করেছেন। সেজন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। মোট নয় প্রার্থীর মধ্যে আমি ছিলাম সম্পূর্ণ নির্দলীয় ও প্রকৃত স্বতন্ত্র প্রার্থী। অন্য দুই স্বতন্ত্র প্রার্থী স্ব স্ব দল নমিনেশন না দেয় বিদ্রোহ করে স্বতন্ত্র প্রার্থী হয়েছিলেন। গত 29 ডিসেম্বর 2025 আমি মনোনয়নপত্র জমা দিই। 3 জানুয়ারি 2026-এ যাচাই বাছাইয়ের দিন আমার মনোনয়নপত্র একতরফা ও অযৌক্তিকভাবে বাতিল করেন জেলা রিটার্নিং অফিসার। 9 জানুয়ারি ঢাকায় বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ে বাতিলের বিরুদ্ধে আপিল করি এবং 17 জানুয়ারি মনোনয়নের বৈধতা প্রদান করে বাংলাদেশ নির্বাচন কমিশন। 18 জানুয়ারি ঢাকা থেকে ফিরি এবং 19 জানুয়ারি থেকে পুনরায় প্রচারণা শুরু করি। 3 থেকে 18 জানুয়ারি মূলত নানা অনিশ্চয়তা, হতাশা ও উৎকণ্ঠার মাঝে বলা যায় প্রচার প্রচারণা বন্ধ থাকে। কর্মী সমর্থকরা হতাশ ও বিভ্রান্ত হয়। ফলে আমার পক্ষের এক বিশাল অঙ্কের ভোটার ও কর্মী সমর্থক অন্যান্য প্রার্থীর পক্ষে কাজ করতে থাকে, যে কারণে নির্বাচনী দৌড়ে আমি অনেকটা পিছিয়ে পড়ি। এছাড়া নির্বাচনী প্রতীক নিয়েও দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। 21 জানুয়ারি 2026 লটারির মাধ্যমে ঘোড়া প্রতীক বরাদ্দ পাই। ততক্ষণে ভোটের মাঠে আমি প্রত্যক্ষ পরোক্ষ নানা ক্ষয়ক্ষতির সম্মুখীন হই। প্রতীক নির্দিষ্ট হওয়ার পর কর্মী সমর্থক, আত্মীয় ও ভোটাররা ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে মাঠে নামে। এরপর হু হু করে বাড়তে থাকে ঘোড়া প্রতীকের নির্বাচনী প্রচার। আলোচনায় আসে আমিও ঘোড়া প্রতীক। প্রতিটি প্রার্থী পরোক্ষভাবে ঘোড়া প্রতীককে মূল প্রতিদ্বন্দ্বী হিসেবে নিয়ে প্রচারণা অব্যাহত রাখেন। এর মধ্যে প্রতিদ্বন্দ্বী দুইজন স্বতন্ত্র ও তিনজন দলীয় প্রার্থীর কর্মী সমর্থকদের মাঝে বিচ্ছিন্নভাবে প্রায় 17 ইউনিয়নব্যাপী সন্ত্রাস, সহিংসতা, ধাওয়া, পাল্টা ধাওয়া, হাতাহাতি, মারামারি অব্যাহত থাকে। এর ফলে সাধারণ ভোটারদের মাঝে সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে ভোট অনুষ্ঠান নিয়ে নানা শঙ্কা, অনিশ্চয়তা ও ভীতির সঞ্চার হয়। উল্লেখ্য, একমাত্র আমার কর্মী সমর্থকদের সাথে অন্য কোনো প্রার্থীর কর্মী সমর্থকদের মাঝে কোথাও কোনো মারামারি, হাতাহাতি বা ভাঙচুর হয়নি।
ভোটের 3 দিন আগে অর্থাৎ 9, 10 ও 11 ফেব্রুয়ারি, এমনকি 11 ফেব্রুয়ারি দিবাগত রাত 12টা 1 মিনিট থেকে ভোর পর্যন্ত একাধিক দলীয় ও স্বতন্ত্র প্রার্থী প্রত্যেকে 30 থেকে 70 কোটি টাকা পর্যন্ত ভোটের মাঠে ছড়িয়ে দেন। ফলে পাল্টে যায় ভোটের মাঠের হিসাব নিকাশ। এখানেই শেষ নয়, ভোটের দিন সকাল থেকেই একাধিক প্রার্থীর কর্মী সমর্থকরা গুজব ছড়ায় যে ঘোড়া মার্কার প্রার্থী হাসান মেহেদী বিদ্যুৎ নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন বা বসে গেছেন। ফলে ভোটাররা বিভ্রান্ত হয়। এছাড়া বেশিরভাগ কেন্দ্রে প্রভাবশালী একাধিক প্রার্থীর কর্মী সমর্থকরা আমার এজেন্টদের ভোট কেন্দ্রে যেতে বাধা দেয়। অনেক জায়গায় ভোটার তালিকা ও টেবিল চেয়ার নিয়ে আমার লোকদের বসতে পর্যন্ত দেওয়া হয়নি। সর্বশেষ 1/4 কেন্দ্রে সকল হুমকি ও ভয়কে উপেক্ষা করে কমপক্ষে দু একজন করে এজেন্ট বিভিন্ন বুথে অবস্থান নিলেও ঘোড়া মার্কার প্রার্থীর প্রার্থিতা প্রত্যাহারের গুজবে হতভম্ব ও হতাশ হয়ে দুপুরের আগেই কেন্দ্র ত্যাগ করে। ফলে ভোট গণনার সময় 146 কেন্দ্রের মধ্যে মাত্র 15-20টিতে আমার একজন করে এজেন্ট অবশিষ্ট ছিল। এমন পরিস্থিতিতে সংখ্যাগরিষ্ঠ সাধারণ ভোটাররা দিকভ্রান্ত হয়ে জামাত মনোনীত প্রার্থী মোহাম্মদ আব্দুল ওয়ারেসের দাঁড়িপাল্লা প্রতীকে বেশিরভাগ ভোট প্রদান করে। ফলে সকল জরিপ ও জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ব্যাপক ভোটের ব্যবধানে অপ্রত্যাশিত অকল্পনীয়ভাবে নির্বাচনে জামাত প্রার্থী বিজয় লাভ করে। এতে হতভম্ব ও হতাশ হয় প্রতিদ্বন্দ্বী বাকি 8 প্রার্থী ও সচেতন সমাজ। সরেজমিনে 146 কেন্দ্রের মধ্যে 25টি কেন্দ্রে নিজে পরিদর্শন করি। এছাড়া 12 ফেব্রুয়ারি পরবর্তী গত কয়েকদিনে সব কেন্দ্র এলাকা থেকে তথ্য নিয়ে যা জেনেছি তার সারমর্ম হল, গাইবান্ধা-৫ তথা সাঘাটা ফুলছড়ি আসনে 70% কেন্দ্র এলাকায় সঠিক ও শান্তিপূর্ণ ভোট হয়েছে। বাকি 30% কেন্দ্র এলাকা সন্ত্রাস, সহিংসতা, নানা অনিয়ম, বিতর্ক এবং সূক্ষ্ম কারচুপিতে ভরা। ভোটাররা আমাকে চিনতে বুঝতে ভুল করেছেন। 9 প্রার্থীর মধ্যে আমারই ছিল দুই যুগের সুনির্দিষ্ট লক্ষ্য, স্বপ্ন ও প্রধান কাজসহ 17টি মৌলিক উন্নয়ন কর্মসূচি। অথচ ভয়ঙ্কর অপপ্রচার, ষড়যন্ত্র, কালো টাকা, পেশি শক্তি, ক্ষেত্র বিশেষে প্রশাসনিক শক্তির পরোক্ষ অপব্যবহারের মাধ্যমে আমাকে পরাজিত করা হয়েছে। আমি বিজয়ী হতে না পারলেও মূল প্রতিদ্বন্দ্বিতা বা দ্বিতীয় অবস্থানে থাকতাম। যা হোক, সবই মহান সৃষ্টিকর্তার ইচ্ছা। তবে শুভাকাঙ্ক্ষী, নিকটজন ও সচেতন সমাজ বলছেন, হাসান মেহেদী বিদ্যুৎ তথা ঘোড়া মার্কা পরাজিত হননি, পরাজিত হয়েছেন সাঘাটা ফুলছড়ির মানুষ, পরাজিত হয়েছেন সাঘাটা ফুলছড়িবাসীর জন্য 17টি উচ্চভিলাষী মৌলিক স্বপ্ন ও উন্নয়ন কর্মসূচি।
সব কিছুর পরেও সাঘাটা ফুলছড়ির ভোটার ভাই বোনদের জানাই সালাম, শুভেচ্ছা ও নমস্কার। সেই সাথে 2026-এর এই ভোটে আমার সকল সীমাবদ্ধতা ও ভোটের মাঠে সংঘটিত সকল বিষয়কে সামনে রেখে আজ এই মুহূর্ত থেকে মহান সৃষ্টিকর্তার নামে আগামীতে অনুষ্ঠিতব্য 14তম জাতীয় সংসদ নির্বাচনে আবারও ঘোড়া প্রতীকে স্বতন্ত্র এমপি পদপ্রার্থী হিসাবে নির্বাচন করার ঘোষণা দিলাম। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে সংবাদ সম্মেলনে যারা উপস্থিত হয়েছেন, সবাইকে অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা। গণতন্ত্রের রীতি অনুযায়ী শুভেচ্ছা অভিনন্দন জানাই বিজয়ী প্রার্থী নবনির্বাচিত এমপি মোহাম্মদ আব্দুল ওয়ারেসকে। পরিশেষে সাঘাটা ফুলছড়ির প্রায় 4 লাখ সম্মানিত ভোটারকে সালাম, শুভেচ্ছা ও নমস্কার জানিয়ে শেষ করছি। আগামী ভোটে আবার দেখা হবে ইনশাল্লাহ। প্রতিটি ভোটার ভালো থাকুন, সুস্থ থাকুন, বিপদ আপদ বালা মুসিবত মুক্ত থাকুন, সুন্দর জীবন লাভ করুন, এই প্রত্যাশায় শেষ করছি। হাসান মেহেদী বিদ্যুৎ, স্বতন্ত্র এমপি পদপ্রার্থী, গাইবান্ধা-৫, সাঘাটা ফুলছড়ি আসন। তারিখ 18/2/2026। সবাইকে ধন্যবাদ।